الحمد لله، والصلاة والسلام على رسول الله. فيا ربي اغفر لي ذنوبي وبارك في حياتي. شيخ عبد الله چودھری. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا أفصح العرب بعد أني من قريش. ای مدرسہ باغ جنت اور باغ سنت رسول، تا نعمت ای درسگاہ، اے خدا تو کر قبول۔ সকলে বলি আমিন। মাতৃভাষা বাংলা ভাষা খোদার সেরা দান, এই ভাষাতে কথা বলো, খুলে মন প্রাণ। আনমাদানি ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সুদক্ষ সভাপতি সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, দক্ষ বিচারক মণ্ডলী, আমার সামনে উপস্থিত প্রিয় তালেবে ইলম ছাত্র ভাই সকল, আমার কাছ থেকে গ্রহণ করুন আন্তরিক মুবারকবাদ। আজকে আমার বিষয়, আলোচ্য বিষয় দেওয়া হচ্ছে মাতৃভাষার গুরুত্ব প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, মাতৃভাষা আল্লাহ তাআলা প্রত্যেক মানুষকে দান করেছেন। আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন এই পৃথিবীতে। আল্লাহ তাআলা স্বয়ং কোরআনে ইরশাদ করেন, "ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" বান্দা, তোমরা আমি আল্লাহর নিয়ামত গণনা করতে করতে তোমাদের জীবন শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামত শেষ হবে না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করার পরে ভাষা শিক্ষা দিয়েছেন, বিভিন্ন ভাষা শিক্ষা দিয়েছেন। ওই ভাষা আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন, সৃষ্টি করেছেন মানুষ, তিনি শিখিয়েছেন ভাষা। আল্লাহ তাআলা আমাদেরকে ভাষা শিখিয়েছেন, এটা আল্লাহ তাআলার দয়া আর দান। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করব তো? আল্লাহর শুকর আদায় করে পৃথিবীতে অতি অল্প মানুষে। আল্লাহ নিজে কোরআনে কারিমে বলেন, "ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর।" আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক সময় এই ভাষাকে যথোপযুক্ত স্থানে আমরা ব্যবহার করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে অনেক মানুষকে সৃষ্টি করেছেন বিভিন্ন ভাষা দিয়ে। কবি বলেন, যাকে যেভাবে প্রভু করিল সৃজন, তারই তরে সে ভাষা অমূল্য রতন। আল্লাহ তাআলা বিভিন্ন পয়গম্বরকে বিভিন্ন গোত্রে দিয়েছেন আল্লাহ তাআলার বাণী, বিভিন্ন নবীকে তাদের গোত্রের ভাষা অনুযায়ী দান করেছেন। সূরা ইব্রাহিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, "ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিনে পাঠিয়েছেন। ওনাকে যখন হিজরত করার জন্য বলা হয়েছে, আল্লাহর নবী হিজরত করেন মদিনার দিকে, আর বারংবার ফিরে চান মক্কার দিকে। আল্লাহর আদেশ মানতে উনি মক্কা ছেড়ে মদিনায় যান, কিন্তু মাতৃভূমির দিকে, মাতৃভাষার দিকে আল্লাহর রসুলের মহব্বত ছিল। এটা প্রমাণ করে ফিরে ফিরে তাকানোর দ্বারা, ঠিক না বেঠিক? আমাদের এই ভাষা ছিনিয়ে নেওয়ার জন্য একদল মানুষ আমাদের উপর হামলা চালিয়েছিল, কিন্তু মাতৃভাষার প্রেমিকগণ এই ভাষার জন্য, এই ভাষার তরে জীবন দিয়েছিলেন, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমাদের মাতৃভাষার ভালোবাসা থাকার দরকার, কারণ মাতৃভাষা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, সুন্নতে নববী থেকে অনেক কিছু পাওয়া যায়। যুগে যুগে উলামায়ে কেরামগণ এই ভাষার তরে অনেক কিছু অবদান দিয়েছেন এবং যুগে যুগে এই ভাষাকে প্রচার প্রসার করেছেন। তাই আমরা ভালোভাবে আমাদের মাতৃভাষার সঙ্গে সম্পর্ক রেখে এই ভাষাকে প্রচার করব তো ইনশাআল্লাহ। ইসলাম এবং ঈমান, কোরআন এবং হাদিসের আমরা যে ইলিম অর্জন করব, ওইগুলা যে আমরা প্রচার করতে, ওইগুলা আমরা প্রচারের মাধ্যম বানাবো বাংলা ভাষা। রাজি আছে তো ইনশাআল্লাহ?